কদিন আগে একটানা 4-5 দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু মাঠে এখন আর জল নেই। আর আজকে অনেকদিন হয়ে যাচ্ছে, সবার তো চাষ করা হয়ে যাচ্ছে। আর বাবা যেহেতু বাড়ি নেই, বাবা গেছে হচ্ছে অন্ধ্রপ্রদেশে ধান রোয়া কাজে। আর বিয়ের পরে একটু আর্থিক সমস্যা হয়েছে, সেই কারণে গেছে। আমাদের খুব সমস্যা চলছে, সব চ্যানেলগুলো রেগুলার ভিডিও দিতে পারছি না, কারণ একটু সমস্যার মধ্যে আসছে। যাই হোক, চাষবাসটাও তো করতে হবে, এটা আমাদের ট্র্যাডিশনাল মানে কাজ বাজ আমাদের, এটা আমাদের পেশা বলতে গেলেই চলে। এটাও করতে হবে, সাথে সাথে কাজ বাজও করতে হবে। আজকে চাষ দেবো, চাষটা দিয়ে রাখি, পাতা ফেলতে হবে, পাতা বড় করতে হবে, তারপর মাসখানেক তো লাগবে পাতা বড় হতে, তারপরে ধান রোয়া পড়বে। তাহলে আজকে মোটামুটি চাষ দিয়ে নেবো। আর বর্ষা হবে হবে, তবে হোক, কোনো চিন্তা নেই, পুকুরে জল ভরে গেছে বর্ষায়, সেই জলে চাষ দেবো। চলো আজকে চাষটা দেওয়া যাক। কৌশিক ভাইকে ডেকেছি, ও আসছে, এখন গিয়ে চাষ দেবো।
আজকে আমিও এসেছি চাষ করা দেখতে। 2.5 কাঠা জায়গা চাষ হচ্ছে, মানে পাতা ফেলার জন্য। তারপরে তো জমি ধান রোয়া হবে অনেকটা জায়গা মিলে। জানি না আমি ধান রোবো কিনা, তবে দেখাশোনা তো করতে পারবো।
চেষ্টা করে দেখা যেতে পারে একবার, নাকি?
হ্যাঁ,
মাটি কিন্তু ভালোই হচ্ছে। হ্যাঁ
তবে এক চাষে মাটি ভালো হবে না, আরো চাষ দিতে হবে।
হ্যাঁ, দুটো করে চাষ দেবো, একটা চাষে কিন্তু ভালো মাটি হয় না, দুটো চাষ দিলে মোটামুটি পাতা ফেলার মতো পজিশন হয়ে যাবে।
ভালো হচ্ছে? এটা কিন্তু নতুন চাষি।
এবছর মানে চাষ করা বলতে বাবা থাকলে আমার এতটা হেডেক নিতে হয় না, বাবাই সব বছর চাষ করে। আর আমাদের জমি জায়গা যা আছে মোটামুটি অনেকটাই আছে, খাওয়ার খরচই হয়ে যায়, প্লাস বিক্রি করার ধানও হয়ে যায়। আর মোটামুটি এই বছর যা জমি আছে সবটাই কিন্তু আমাকেই চাষবাস করতে হবে, আমাকেই দেখভাল করতে হবে। আর আজ এই চাষের যা ভাগি মানে দেখাশোনার অংশীদার আমি বর্ণালীকেও দিয়ে দিয়েছি অর্ধেকটা, মানে ওই দেখাশোনা করে বেশিরভাগ সময়। আমি যেহেতু বাড়িতে থাকতে পারি না সবসময়, নদীতে যেতে হয়, সব দিকটা মেনটেন।
না,
মানে এটা ওদেরই জায়গা, আমাদের বলছে সরে যেতে। দাও সাইড দাও, আয় আয় আয়, তোরা তোরা চলে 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 চলে, হ্যাঁ ঢোক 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 ঢোক। জমিতে চাষ করলাম, বাড়িতে খাওয়া দাওয়া করলাম, এবার বেরিয়ে যাচ্ছি একটু শ্বশুর বাড়িতে যাচ্ছি, মানে ওর বাপের বাড়িতে।
সকালবেলা মাঠে চাষ করে খাওয়া দাওয়া করে এখন দুজন রেডি হয়ে বেরোলাম। মা আর বাবা, মানে আমার মা বাবা আর কি গেছে নার্সারিতে চারা কিনতে। তো আমরা ভাবলাম একবারে ওইখান দিয়ে আমরা ঘুরেই যাই, নার্সারি থেকে একবার চারা কিনে দেখে পছন্দ করে। আমার এমনি চারা কিনতে ভীষণ ভালো লাগে। তো
আর নার্সারি কিন্তু দেখতে খুব দারুণ হয়, কারণ সাজানো থাকে সব রকম ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন রকম গাছপালা। তো চলো হ্যাঁ আজকে যাব নার্সারিতে, চারা গাছ কিনবো।
ওদের ওখানে মানে শুধু ফল গাছ হবে।
আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে প্রচণ্ড। আমরা তো গাছতলা দাঁড়িয়েছি, এই যে আমাদের বকুল গাছতলা। বৃষ্টিটা একটু কম হচ্ছে মনে হচ্ছে, তাই না?
একটু কম হলেই আমরা বেরিয়ে যাবো একদম।
রওনা দেবো। ফাইনালি চলে এসেছি। আর এই হচ্ছে নার্সারি। এখন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাবো। সব তো আম গাছ গো, এই তো নারকেল গাছ।
এইখানে কত লেবু গাছ,
আচ্ছা এইটা লেবু,
আর এদিকে পাতাবাহারি আম গাছ সব রকম আছে,
দারুণ দারুণ। চলো ভেতরের দিকটা যাওয়া যাক।
সুপারি ফুল।
পুরোটাই আম বাগান।
একটা কাঁঠাল একটা আম নেবো, আর এই যে মৌসুমির ভাই একটা লেবু নেবো।
ভাই
ওই দেখো, ওই মুকুল আসছে আবার, এই দেখো।
গাছে কত সুন্দর লেবু হয়ে আছে। কাকু এই লেবুটা কি লেবু?
ওটা বলে মালটার।
মালটা।
মৌসুম্বির ভাই
মৌসুমীর ভাই মালটা লেবু।
এই বেড়াটা আমাদের কাটলো, কেটে খাবার দেন, রস ভালো হয়নি।
ও কেটে খেয়েছো তাহলে?
রসনি না, ভালো মিষ্টি।
হ্যাঁ, ফাইন মিষ্টি। ওই একটা সারা নিয়ে যাবো আমরা 60 টাকা ঘুরতে।
তাহলে একটা চালা নাও।
এই যে আমি
চলো চলো আম
আম
এই আম কোনটা নেবে দেখো,
নেওয়া যাক।
এই যে 12 মাস
12 মাসি আম এটা।
হুম,
এটা অল টাইম সারা বছর হবে।
আর আর চারা নি ভালো ঝাঁকা দেখে
কতটা জায়গা কাকু এটা?
কোনটা
না পুরো
এই পুরোটা তোমার
বুঝে
নার্সারি?
তুমি নাচে দেখছো, পিছনে চলো দেখাবো।
পিছনে গাছ প্রচুর।
কিছু
পিছনে আরো, তাই তো?
ভালো ঝাঁকা আলা দেওয়া।
চলো
হ্যাঁ এটা ঝাঁকা ঝাঁকা দেখে দাও গাছ।
গাছ হয়তো প্রচুর। এই বানালি এই গাছ, এই 12 মাসে গাছের
হ্যাঁ
এদিকে সব কিন্তু আম গাছ পুরোটা। এটা কতটা জায়গা এটা আম গাছ?
হ্যাঁ ওই তো দেখাচ্ছে, এদিকে দেখি।
10 কাঠা। 10 কাঠা এটা পুরোটা আম গাছ। আর এদিকে সব এগুলো জাম গাছ, তাই তো?
পিছনে জামরুল
নাকি জামরুল গাছ?
জামরুল। হ্যাঁ আমাদের জামরুল গাছটা কত দিয়ে নিয়েছিলাম?
একটা।
এইখান থেকে নিয়ে গেলাম।
এই একটা আছে,
আমরা এখন কি নেবো? 12 মাসি আম,
হ্যাঁ
এই একটা আছে,
হ্যাঁ
মানে 12 মাস গাছে আম হবে, তাই তো?
হ্যাঁ ওই তো হয়ে আছে।
12 মাসের জামরুল।
এই একটা, এইটা না, এইটা না,
ও আচ্ছা,
ওই আম ধরে আছে সব।
এইটা না, এইটা না, এইটা না।
একটু সোজা সোজা একটু ঝাঁকা দেখে নেবো, ওই যে বেকাটেরা হয়ে যাচ্ছে।
মাল বিক্রি হয়েছে, মাল নেই, এ মাল প্রচুর ছিল।
তাই তো আম ধরে নেই তো,
আম ধরার দরকার নেই। এই একটা আম আছে দেখো, এই একটা আম ধরে আছে দেখো, গোড়ার দিকে একটু
কত করে এইগুলো, এই আমের চারাগুলো?
তাও পাতলা।
বেঁকা হবে।
250।
250 টাকা করে পিস, তাই তো? আরে হ্যাঁ, এটা না, ওই তো আম ঝুলে রয়েছে।
সরো,
হ্যাঁ
এই কি চলো, কি চলো, এটা দেবো তাহলে
হ্যাঁ
তাহলে ভালো বড় যাতে হবে ফলন না তোমার।
সব বড়,
হ্যাঁ
হ্যাঁ
ও ওই লোকে দেখছে দোকানদার, দেখি
যেটা খারাপ ভালো আমি বলছি।
এই গাছটা আমরা নিচ্ছি।
একটা করে নিয়ে দেখি, তারপর আবার
আর আম কিন্তু অলরেডি আছে, এইটুকু গাছে আম। এগুলো কি সব কলপের চারা না?
এই তো বড় গাছ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইটাই বড় আম ছিল, অনেক আম ছিল তো, বিক্রি হয়েছে, মাল বেরিয়ে গেছে না।
হুম। এই ছোটো ছোটো গাছের আম বিক্রি করেছো?
হুম,
বাহ।
এই যে শীষ না গা,
গাছ বিক্রি করেছি, আম শুদ্ধ।
গাছ আম না।
ও, এইটা 250 টাকা, 350 নাকি কত?
হ্যাঁ এটা 350 আর এইটা 250, 250 টাকা।
কাঁঠাল গাছ 350 টাকা, আম গাছটা হচ্ছে 250 টাকা।
চলো পিছনে বাগান দেখে আসি। কুল গাছ নেবো একটা।
ওই যে ফুলটা দেখ, ওই যে দেখো ছবি,
এই ওই কুল আর কি, এই কুল
এই কিন্তু ওনার পুরো বাগান। অনেক বিঘে জায়গা নিয়ে তো।
আমার ফুল।
হ্যাঁ, অনেক বিঘে জায়গা নিয়ে তো।
ওই বিলাতি আমরা,
হ্যাঁ অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ এখানে এখন
ওই যে বিলাতি আমরা,
এটা খাওয়া বুঝতে পারবে।
এই কুলটা
আমি একবার সব জবা ফুলের নাম চারা বের করেছিলাম।
এই ছোট কুলটা, এটা তো অন সিজন, এটা খেয়ে দেখো।
এটাকে যে কালার হবে সেই মোবাইলে দেখাল সেটা
হুম,
লাল কালারের কুল গাছ।
লাল হবে, পুরো লাল হয়ে যাবে। এখনো অন সিজনে না।
এটা কি গাছ? এই যে
বিলাতি আমরা।
বিলাতি আমড়া, দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ
জাম গাছ, এই যা জামরুল, জামরুল।
জামরুল, জামরুল ওই আমাদের বাড়িতে জামরুল, জাম গাছ, ওই ওই জাম গাছ, ওই যে মাদের বান্দারের পিছনে।
এদিকে কি গাছ? হ্যাঁ দেখছি দেখছি। চলে এসছি আরও একটা নতুন বাগানে। এটা কিসের বাগান?
একটা জাম, জামরুল, সবেদা, আম।
লিচু।
এই যে কাঁঠালের বাগানে,
এগুলো তো সব জামরুল গাছ।
হুম, ওই তারপরে ওই সাইডে আম গাছ।
এই কাঁঠালের বাগান,
এই মাল পাঁচখানা দিলে ও একখানা 120
আর এই যে কিন্তু কাঁঠাল গাছ পুরো।
ওখানে জাত ভালো।
টাকা।
আম
গোড়াটা একটু মোটামুটি ভালো।
আসো আসো আসো,
কোন গাছে হয়েছে? ছোট গাছে?
এই গাছ, ছোট গাছের আম
ওই তো ধুয়ে খাবা, ধুয়ে খাবা।
বাহ।
না, ধুয়ে তো খাবো রাখ।
হ্যাঁ
এইগুলো কি
এ ওইখানে কে
হ্যাঁ, ওষুধ মাখানো আছে। চারিদিকটাতে কিন্তু সবুজে ঘেরা একদম দারুণ।
পুরো বাড়িটায় কাকুদের মানে যত জায়গা আছে মনে হয় ফাঁকা রাখেনি, সব জায়গায় চারা বসিয়েছে।
8-9 বিঘে জায়গা, মানে 6 বিঘে তো হবে মিনিমাম, না 6 বিঘে তো হবেই তোমার এই পুরোটা। চলে এলাম আরও একটা বাগান, মানে এটা 5 নম্বর কি 6 নম্বর হবে মোটামুটি। 6 বিঘে মতো নিয়ে পুরোটাই হচ্ছে
পেয়ারা গাছ,
ও দা
নার্সারি করেছে, ফলের গাছ, পেয়ারা, তারপরে আম, সব রকম ফল।
পটল গাছ দেখো, পটল গাছ
আর এই যে পটল বাগান,
পুরো পটল ধরে আছে সব গাছে। এখন পটলের কি দাম কাকু, 70 টাকা পটল।
পটল তো নেই গাছে।
আছে আছে, এই যে যা আছে তো অনেকটা, পুরো বাগান মানে অনেকটাই উঠবে।
তিনটা কোনটা ওই লিচু।
লিচুটা বলতে এটা আমার তো দামি লিচু কেনা, যার জন্য রেটটা বেশি, বুঝেছো?
ফাইনালি গাছ কেনা কমপ্লিট আমাদের। এইখানে কুল আছে দুটো, বর্ণালীর হাতে আম আর বাবার হাতে কিন্তু কাঁঠাল গাছ।
সব চারা নেওয়া হয়ে গেল, এবারে যাব বাড়ি। আর আজকে কিন্তু চারা লাগানোর ভালো সময়, মানে বৃষ্টি হচ্ছে, আর এখন আবারও বৃষ্টি আসছে জোরে, তাড়াতাড়ি করে আগে বাড়ি চলে যাই।